ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया চক্ষুরুন্মিলিतं येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি স্বপদান্তিকम्। নমোऽয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। তো আমরা কি পড়ছিলাম? বিদুরের অতিরিক্ত প্রশ্ন, তৃতীয় স্কন্ধ, সপ্তম অধ্যায়, 18 নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল, তাই তো? যে বিদুর বলছেন, বিদুর কি বলছেন 18 নম্বর শ্লোকে, যে আপনার কাছে আমি কৃতজ্ঞ, কেননা আমি এখন বুঝতে পেরেছি যে জড়জগৎ আপাত দৃষ্টিতে বাস্তব বলে প্রতীয়মান হলেও প্রকৃতপক্ষে তা অসার। কাকে বলছেন? মৈত্রেয় ঋষিকে। যে মৈত্রেয় ঋষি তাকে যে জ্ঞান উপদেশ দান করছেন তার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আর কি বলছেন? এখন আমার দৃঢ় নিশ্চয় হয়েছে যে আপনার শ্রীচরণের সেবার দ্বারা আমি এই ভ্রান্ত ধারণা পরিত্যাগ করতে সক্ষম হব। যে আপনার চরণের সেবা করার মাধ্যমে আমি কি এই ভ্রান্ত ধারণা, কি ভ্রান্ত ধারণা এর আগে আমরা পড়েছি, তাই না? যে ভগবানের সেবা সম্পর্কে বা জীব কেন দুঃখ দুর্দশা ভোগ করে সে সম্পর্কে জিজ্ঞাসা করেছিল।
তো আজকে 19 নম্বর শ্লোক থেকে আমরা পড়ব তার রিলেটেড। যৎসেবয়া ভগবত কুটস্থস্য মধুদ্দিশ রতিরাস ভবেৎ তীব্র পাদয়োর্বেশনার্দন। শ্রী গুরুদেবের চরণ যুগলের সেবা করার দ্বারা মধুদৈত্যের অপরিবর্তনীয় শত্রু পরমেশ্বর ভগবানের সেবাজনিত চিন্ময় আনন্দ লাভ হয় এবং তার ফলে জড়জাগতিক ক্লেশ মোচন হয়। তো এখানে গুরুদেবের কথা বলছেন। আজকে আমরা আমাদের যে গীতার ক্লাসটা আপলোড করেছি সেখানেও গুরুদেবের কথা বলা হয়েছে 4-এ 34 নম্বরে, যে আমরা যদি গীতার মানে জ্ঞান বা যে কোনো জ্ঞান, পারমার্থিক জ্ঞান যদি অর্জন করতে চাই তাহলে কি করতে হবে? গুরুদেবের কাছে আত্মসমর্পণ করতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনম। তো তখন তিনি কি করবেন? আমাদেরকে জ্ঞান উপদেশ দান করবেন। সিস্টেম এটা, যদি এখন আমরা সিস্টেম মানি না, কিন্তু এখানে বিদুর সেই সিস্টেমটা শিখাচ্ছেন এবং বলছেন, কি বলছেন? যে গুরুদেবের চরণ যুগলের সেবার দ্বারা কি হবে? পরমেশ্বর ভগবানের সেবাজনিত চিন্ময় আনন্দ লাভ হয়। গুরুদেবের সেবা করলে ভগবানের সেবার আনন্দ লাভ হয়। এখানে একটা সুন্দর কথা লিখেছে, মধুদৈত্যের অপরিবর্তনীয় শত্রু। মধুদ্দেশ কেন বলা হচ্ছে? কারণ ভগবানের এক নাম আমরা জানি কি? মধুসূদন। কারণ তিনি মধু নামক দৈত্যকে বধ করেছিলেন। তো আমাদেরও যেরকম কি বলে ভক্তি জীবনে আসলে অনেক অসুবিধা, তাই না, বাধা বিপত্তি অনেক কিছু আসে। সেই জিনিসগুলো তিনি যেরকম মধুদৈত্যকে বধ করেছেন সেরকমভাবে আমাদের এই দুঃখ দুর্দশা ক্লেশগুলো তিনি বধ করেন। সেখানে তাৎপর্য লিখছেন, ভগবান হচ্ছেন মধুদৈত্যের শত্রু, অথবা পক্ষান্তরে বলা যায় যে তিনি শুদ্ধ ভক্তের দুঃখ কষ্টের শত্রু। সেটা আমরা আগে আলোচনা করেছি, কিন্তু সেটা কিভাবে সেটা আলোচনা করেছি, তাই না? যে শুদ্ধ ভক্তদের কি কারণে দুঃখ কষ্ট থাকে না, গত ক্লাসে আমরা পড়েছি। সেই সম্পর্কে এখানে বলছেন রতিরাস শব্দটির কথা, রতিরাসও ভবে তীব্র, যে রতিরাস, যে বিভিন্ন রকমের রতিও তিনি আমাদের কর্তন করেন। রতিরাস আমাদের অনেক ধরনের কি বলে এই জড়জগতে আসক্তি থাকে, সেই আসক্তিগুলো তিনি কাটেন। আমরা প্রথম পর্যায়ে হয়তো মানে কি বলে প্রাথমিক দৃষ্টিভঙ্গিতে দেখতে পাই যে আমাদের অনেক কষ্ট হচ্ছে, ভগবান আমাদেরকে মনে হচ্ছে যেন আরো বেশি করে কষ্ট দিচ্ছেন, তাই না? ভক্তি জীবনে আসছি, কই ভগবান তো কিছু ঠিক করছেন না, মনে তো হয় একটু কষ্ট বেশিই পাচ্ছি। তো সেই জিনিসটা কি করে আমরা কি বলে ম্যানেজ করতে পারি সেটা এখানে বলছেন যে ভগবদ্গীতায় 2-এর 59 নং শ্লোকে বলা হচ্ছে রসবর্জং রস অপস্য পরং দৃষ্টা নিবর্ততে। তো কথাটার মানে কি? সে কথাটার মানে পুরোটা শ্লোক যদি আমরা পড়ি, বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জং রস অপস্য পরং দৃষ্টা নিবর্ততে। তো তার মানে হচ্ছে আপনাকে আপনার যে ইন্দ্রিয়গুলো রয়েছে তাকে হায়ার টেস্ট দিতে হবে। হায়ার টেস্ট মানে কি? উচ্চতর স্বাদ। বলছে দেহধারী জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবু ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়, কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হওয়া যায়। পরম দৃষ্টা মানে কি? যে এখন মনে করুন আমাকে কেউ খেতে দিল, কি খেতে দিল, মনে করুন অন্ন খেতে দিল, একটা ডাল খেতে দিল, সাথে একটা ভাজা বা একটা সবজি দিল খেতে। তো আমি জিনিসগুলো দিয়ে আমি এখন ক্ষুধার্ত, দেখে খুশি হব কি না? স্বাভাবিক। কিন্তু কেউ যদি দেখা যায় তখন আমাকে আরেকটা থালা এনে দিল, সেখানে দেখা গেল 5 রকমের ভাজা আছে, ডাল আছে, শুক্তো আছে, সবজি আছে, তখন কি আগে যেটা দিয়েছে ওটা খেতে ইচ্ছে করবে না পরে যেটা দিয়েছে ওটা খেতে ইচ্ছে করবে? অবশ্যই পরেরটা, তাই না? যে না, এই জিনিসগুলো খাবো আমি, এত ভালো, এখন ভালো একটা থালা যদি আমাকে কেউ দেয়, ভালো প্রসাদ এনে দেয়, তাহলে কি আমি যেটা হয়তো, যদিও প্রসাদ ভালো খারাপ কিছু নেই, এটা জাস্ট একটা উদাহরণ দেওয়া হচ্ছে, তখন আমরা কি করব? ভালো জিনিসটাই তো গ্রহণ করব, হ্যাঁ না? বা এখন হয়তো কেউ আনলো একটা প্যাকেটে রসগোল্লা নিয়ে আসলো, আর আরেকটা প্রসাদে মনে করুন রসমালাই বা কি আছে ক্ষীর টির টাইপের কিছু নিয়ে আসলো, একটু বেটার জিনিস, তখন কি আপনি রসগোল্লাটা খাবেন না রসমালাইটা খাবেন? চিন্তা করবেন, ধর রসগোল্লায় চিনি টিনি আছে বেশি, খুব রস, ওর থেকে রসমালাইটাই ভালো, রসমালাইটাই পছন্দ করবেন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যেটা, যে উচ্চতর স্বাদ, যখন আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে উচ্চতর স্বাদ দেব তখন আর সেটা ভ্রষ্ট হবে না। সেটা কেন বলা হচ্ছে, কিভাবে আমরা উচ্চতর স্বাদ দেব ভক্তি জীবনে? যেমন মনে করুন অনেকে আছে নিরামিষ খায়, নিরামিষ খেলে আপনার হবে না। কারণ কি, আপনি এখন নিরামিষ খাচ্ছেন, ঠিক আছে, আপনি হয়তো মানে পশু হত্যা করছেন না, মাছ মাংস আমি খাচ্ছি না, নিরামিষ খাচ্ছি, এমনিতেই নিরামিষ খাচ্ছেন, খেতে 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 একটা সময় আবার ইচ্ছে হতেও পারে যে না আমি এখন আমিষ খেতে চাই, তাই না? কিন্তু আপনার জীবকে কি দিতে হবে? উচ্চতর স্বাদ। আপনাকে নিরামিষ খেলে চলবে না, প্রসাদ খেতে হবে। প্রসাদ কিভাবে পাবেন? আপনি যা রান্না করছেন শুদ্ধভাবে রান্না করুন, একটা শুদ্ধতার ব্যাপার আছে, আহার শুদ্ধি সত্য শুদ্ধ।
তো আপনি যখন শুদ্ধভাবে রান্না করবেন, সেটা ভগবানকে দেবেন, তখন সেটা প্রসাদ হবে অপ্রাকৃত, কারণ ভগবানের উচ্ছিষ্ট, ভগবান খেয়েছেন জিনিসটা, তাই না? যেভাবেই খাক, দৃষ্টির দ্বারা খাক, মুখের দ্বারা খাক, বা এমনি আপনার ভাব গ্রহণ করুক, যেভাবেই হোক প্রসাদটা গ্রহণ, মানে যে নিবেদনটা আপনি করেছেন, নৈবেদ্য গ্রহণ করেছে, তখন সেটা যখন আপনি পাচ্ছেন, আপনার তখন আর এই নিচের লোয়ার লেভেলের টেস্টটা আর ভালো লাগবে না। তখন মনে হবে যে না, আরে এটাই তো আমার ভালো। এজন্য হায়ার টেস্ট, যে উচ্চতর স্বাদ আস্বাদন করাতে হবে, তাহলে আমরা বিষয় তৃষ্ণা নিবৃত্ত করতে পারবো। হয়তো যারা এই যে ভক্তি জীবনে এসে 15 বছর, 20 বছর, 30 বছর, না 40 বছর ভক্তি জীবন করছে, প্রসাদ পাচ্ছে, তারাও তো নিরামিষ খাচ্ছে, কই তাদের তো কখনো বিকার হচ্ছে না যেন ওগুলো দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? বা জড়জগতে অনেক কিছু রয়েছে, কই তাদের তো কখনো ইচ্ছে হয় না, আমাদেরও কখনো ইচ্ছে হয় না। যেমন মনে করেন মানুষ সিনেমায় যায়, পাবে যায়, ক্লাবে যায়, কত জায়গায় যায়, ওইসব জায়গাগুলি বিরক্তিকর, বোরিং মনে হয়। যতটুকু প্রয়োজন ততটুকু যাওয়া উচিত, তাই না? বাকিটা শুধু শুধু কি গিয়ে কি ব্যাপার। একটা ভক্ত সে চিন্তা করবে না আমি 3 ঘন্টা গিয়ে সিনেমা হলে গিয়ে শুধু শুধু কাটিয়ে আসি, তাই না? তো কেন? উচ্চতর স্বাদ পেয়েছে সে। তো সেটা হচ্ছে কথা। যারা ভক্তি জীবনে আসবে আসবে মনে করছে, তারা প্রথমে খুব ভয় পায়, পারবো তো, যদি ইয়ে হয়ে যায়। আরে হয়ে যান হয়ে যান, সেটার ব্যাপার না, শুরু করুন, পরে আপনার কি হবে না হবে, পারবেন কি পারবেন না, ধরে রাখবেন কি রাখবেন না পরের কথা, আগে নামুন তো, তাই না? কারণ আপনি যদি এক পায়ে এগোন, ভগবান 10 পায়ে এগোবে, সেটা বলছে। তো এই যে এই জিনিসটা কিভাবে করতে হবে সেটা এখানে বলছে যে গুরুদেবের সেবা করলে মৈত্রেয় ঋষির মতো সদ্গুরুর সঙ্গ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ সেবার প্রতি অপ্রাকৃত আসক্তি লাভের পরম সহায়ক হতে পারে। আমাদেরকে সাধু সঙ্গ করতে হবে, সাধু সেবা করতে হবে, বৈষ্ণবদের সেবা করতে হবে, গুরুদেবের সেবা করতে হবে, তাহলে হয়তো আমরা ভগবানের সেবার যোগ্যতা কিছুটা অর্জন করতে পারবো তাদের কৃপায়। সেটা পরবর্তী শ্লোকে বলছে। সবার সৌভাগ্য হয় না যে কেউ ইচ্ছে করলে শুদ্ধ ভক্তদের বা শুদ্ধ বৈষ্ণবের সেবা করতে পারবে। সেটা কিরকম শ্লোক করিতে বলছেন, দূরাপাহি অল্প তপস সেবা বৈকুণ্ঠ বর্তসু যত্রোপগীয়তে নিত্যম দেব দেব জনার্দন। অল্প সুকৃতি সম্পন্ন ব্যক্তিদের পক্ষে বৈকুণ্ঠ পথগামী শুদ্ধ ভক্তদের সেবা করার সুযোগ লাভ করা দুষ্কর। শুদ্ধ ভক্তেরা সমস্ত দেবতাদের দেবতা এবং সমস্ত জীবের নিয়ন্ত্রণকারী পরমেশ্বর ভগবানের মহিমা সর্বতোভাবে কীর্তন করেন।
শুদ্ধ ভক্তের লক্ষণ বলছেন আর কি, যে সকলে এই ধরনের মহাত্মাদের বা শুদ্ধ ভক্তের সেবা করার সুযোগ পান না। তাই আমরা যদি কখনো এরকম ধরনের সুযোগ পাই, আমাদের অবশ্যই সেই সুযোগ গ্রহণ করা উচিত। তা আমরা কি করি? আমরা দেখা যায় পিছিয়ে যাই, যে হ্যাঁ কোথাও হয়তো কোনো কেউ আসবে, যদি বলে হয় যে আমার বাড়িতে আসবে, বাড়িতে আসবে, বাবা বাড়িতে আসলে না জানি কি হবে, না জানি কিছু করতে করতে হবে, রান্না বান্না করে খাওয়াতে হবে, কত সেবা যত্ন করতে হবে, না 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 আমি পারবো না। তা আমরা তখন কি করি? পিছিয়ে যাই, ভয় পেয়ে যাই। এখানে বলছে ভয় পেয়ে যায় না, সুকৃতির প্রয়োজন আছে তাদের সেবা করতে হলে। সরাসরি বলছে এখানে, অল্প সুকৃতি সম্পন্ন ব্যক্তিদের পক্ষে শুদ্ধ ভক্তদের সেবা করার সুযোগ লাভ করা দুষ্কর হয় না। কারণ এগুলো সুকৃতি থাকা লাগে। কিভাবে যে কে কাকে কোথায় কিভাবে সেবা করতে পারবে বলতেও পারেন না লোকে, তাই না? সুকৃতি লাগে। কিরকম? আমার একটা ওই দিন বলছিল, আমাদের প্রভু একটা ঘটনা বলছিল যে দেখো ভগবান কিভাবে যে প্রতি পদক্ষেপে আমাদের সাহায্য করে, আমরা নিজেরাও বুঝতে পারি না ভগবান কত কৃপালু। যে ওই দিন কি রাত হয়ে গেছিলো, কোথায় যেন গেছিলো একটা প্রোগ্রামে, পরে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, ধুবুলিয়ার ওখানে গাড়ি টাড়ি নেই, ধুবুলিয়ার ওখানে নেমেছে, গাড়ির জন্য দাঁড়িয়ে আছে বলছে রাতের বেলায়। তখন সেখান দিয়ে মানে প্রাইভেট কার নিয়ে আসছিল একটা ছেলে, তার সাথে দুটো বাবা মা, মানে দুজনেরা তিনজন ছিল বাবা মা। তো ওনারা গাড়িটা থামিয়েছেন, থামিয়ে তখন বলছেন যে আরে প্রভু আপনারা কোথায় যাবেন? পরে বলছে আমরা তো মায়াপুরে যাব। বল তাই, আমরা তো মায়াপুরে যাব, চলুন চলুন আমাদের সাথে চলুন। তখন তাদেরকে ওরা চেপে চুপেই, তিনজন ছিল ওরা দুজন ছিল, পাঁচজন চেপে চুপে তখন বসে আসলো। এই যে মনে করুন একটা সেবার ভাব, যে আমি হ্যাঁ কাউকে সেবা করতে চাচ্ছি, তার কি দরকার ছিল, তাই না? যে রাস্তার মধ্যে একজন সাধু দাঁড়িয়ে আছে, তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করার যে প্রভু আপনি কোথায় যাবেন, সেবা করার কি প্রয়োজন ছিল? সে তো চুপচাপ চলে যেতে পারতো, তাই না? তো মনোভাব, ভাবের উপরে অনেক কিছু আমাদের নির্ভর করে, সুকৃতির উপরে নির্ভর করে যে আমরা অ্যাকচুয়ালি কিছু করতে চাই কি চাই না, তাই না? তো অনেক কিছু আছে ভক্তি জীবনে, এই জিনিসগুলো দেখা যায় অনেকে ভক্তি জীবন করছে কিন্তু কেন টেস্ট পায় না? এই কারণে টেস্ট পায় না। কারণ কি? নিজের মতো নিজে নিজের দুনিয়ায় আছে, তাই না? বলে না নিজের মতো নিজে আছে, কিন্তু সাধু মহাত্মা ভক্তদের তারা সেবা করতে চায় না। এখানে বলছে সমস্ত মহাজনেরা নির্দেশ দিয়েছেন যে মহাত্মাদের সেবাই হচ্ছে মুক্তির পথ। আমাদেরকে অবশ্যই চেষ্টা করা উচিত সেবা করার, যে কোনোভাবে। সেবা বহুভাবে করা যায়, তাই না? সেবা একটা আছে যে না আমি যদি সামনাসামনি থাকতাম, সামনাসামনি থাকলে আমি শারীরিকভাবে দৈহিকভাবে কারো সেবা করতে পারি, তাই না? হয়তো আমার বাড়িতে কেউ এসছে, বা আমি বছরে বা মনে করুন নর্মাল তো আমাদের বাড়িতে কত প্রোগ্রাম হয়, তাই না? বাচ্চাদের বার্থডে আছে, ম্যারেজ অ্যানিভার্সারি, কত ধরনের প্রোগ্রাম হয়। আমার বাড়িতে মোটামুটি অন্য কিছু না হোক ছোটোখাটো করে হলো তিনটা ছেলে মেয়ের বার্থডে অনুষ্ঠানে কিছু বৈষ্ণবদের আমন্ত্রণ করে যে না একটু বৈষ্ণব সেবা, তখন কি নিজে, এবং আমি তখন বাইরে থেকে আনার চেষ্টা করি না, নিজের হাতে যতজনই হোক মোটামুটি 40 জন 50 জন যতটুকু পারবো অতটুকুই বলি। তখন দেখা যায় তাদের নিজের হাতে রান্না করে নিজের হাতে সার্ভিস করে এই জিনিসটা, এটা একটা আলাদা আনন্দ আছে। যদিও মায়াপুরে অ্যাভেলেবেল প্রসাদ পাওয়া যায়, অর্ডার দিলেই বাড়িতে এনে একদম আপনি কতজনের আনবেন দিয়ে যাবে। তো সেখানে আমি কি সেবাটা করলাম, তাই না? সেবা করার যে একটা মানসিকতা, সেবা করার মানসিকতা থাকতে হবে যে ভক্তরা আসবে, আমি নিজের হাতে তাদেরকে সেবা করব। তো এই মানসিকতাগুলো মানুষের অনেক অনেক আশীর্বাদ। আমাদের বিশেষ করে এই জিনিসটা কোথায় শিখেছে জানেন? আমি আমার শিক্ষাগুরুর কাছ থেকে শিখেছি, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, যে তিনি সবসময় এই জিনিসটা বলেন, নিজের হাতে সেবা করুন। এবং ওনাকে দেখিও যখন আমরা কোনো ধামে যাই, যেমন আজকেও আমি ফেসবুকে ছেড়েছি একটা না, জাম্বুবান গুফায় গেছিলাম, তো ওখানে যেখানেই যায় উনি, তখন ওখানকার যারা ভক্তরা থাকবেন তাদেরকে ডেকে নিয়ে আসেন, পায়ে ধরে প্রণাম করো, পায়ে ধরে প্রণাম করো, নিজেও করবেন। তারপরে এই সবাই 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 আসো প্রণামী দাও, বা যেরকম যদি প্রসাদ পেতে এই আসুন আসেন, ওদেরকে দিন, ডেকে নিয়ে আসুন, প্রসাদ দিন। মানে একটা শেখায় যে নিজের হাতে ধরে হাতে কলমে কিভাবে একটা জিনিস করা উচিত। এটা কি সুকৃতি? হ্যাঁ, এই যে বলছিলাম যে কথাটা, যে ছেলেটা এই কাজটা করার মাধ্যমে কি সে সুকৃতি পেল? তার সেবা করার মনোভাবের জন্য, কারণ সে একটা ভক্ত এবং প্রচারে গিয়েছিল। আমি বলছি না যে না, হ্যাঁ সে শুদ্ধ ভক্ত, প্রচার থেকে ফিরছিল, তো তাকে সে প্রচারের থেকে ফেরার পথে যে লিফট দিয়ে, তখন তাকে কি করলো? হেল্প করলো, প্রচারে সাহায্য করলো, একজন বৈষ্ণবের সেবা করলো। তো এরকম বহুভাবে করা যায় যদি আমাদের সেই মানসিকতাটা থাকে, তাই না? তো সেই জিনিসটা বলছে, যারা যারা সুকৃতি অল্প আছে বা হৃদয়ে কলুষতা বেশি আছে, এরা কখনো পারবে না ভক্তদের সেবা করতে। কারণ কি? চিন্তা করবে আরেকজনের সেবা আমি কেন করবো, ভগবানের সেবা মানা যায়, ভক্তদের সেবা কেন করব। এই জিনিসটা এখানে বলছে যে ভগবদ্গীতার মতে একজন শুদ্ধ ভগবত ভক্ত যিনি বৈকুণ্ঠ পথের পথিক এবং শুষ্ক ও নিরর্থক দর্শনের চর্চা না করে সর্বদা ভগবানের মহিমা কীর্তন করেন এবং শ্রবণ করেন, তিনিই হচ্ছেন মহাত্মা।
কারো যদি অনুকূল তপস্যার পুঁজি না থাকে, তবুও তিনি যদি ভগবানের মহিমা কীর্তন এবং শ্রবণে যুক্ত মহাত্মার শরণাগত হন, তাহলে তিনি অবশ্যই তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়ার পথে অগ্রসর হতে পারবেন। আমি যদি কারো সুকৃতি না থাকে কি করবেন? সুকৃতি অর্জন করতে হবে। এভাবে বিভিন্নভাবে ভক্তদের, বৈষ্ণবদের আশীর্বাদের মাধ্যমে সুকৃতি অর্জন করতে হবে। তো এই পর্যন্ত তিনি বলে আবার যেখানে ফিরে মানে টপিকসটা ছিল বিদুর, তাই না? আমরা সৃষ্টিতত্ত্ব পড়ছিলাম, তো সেখানে কিন্তু মাঝপথে বিদুর একটু প্রসঙ্গটা ঘুরিয়ে দিয়েছিলেন, প্রশ্ন করে দিয়েছিলেন মাঝখানে। তো তার পুরোটা কিন্তু সৃষ্টির তত্ত্ব শোনা হয়নি। তো তিনি আবার সেগুলো শোনার জন্য এখন পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্ন করবেন আলাদা আলাদা করে, যে অ্যাকচুয়ালি তিনি কি কি জানতে চাইছেন। তো শ্লোক 21 থেকে বলছেন, আমরা পড়ে যাই। এখানে তেমন আলোচনার বিষয় নেই, পরবর্তীতে এই জিনিসগুলো জাস্ট আমরা পড়েছি। প্রশ্ন করবেন এবং পরবর্তীতে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। শ্লোক 21-এ কি বলছে আমরা দেখি। সৃষ্টাগ্রে মহদাদিনী সবিকারান্যনুক্রমাৎ তেভ্য বিরাজমুদ্ধৃত্য তমনো প্রাবিশদ্বিভু। সমগ্র জড়শক্তি মহত্তত্ত্ব সৃষ্টি করার পর এবং ইন্দ্রিয়সমূহ সহ বিরাট বিশ্বরূপ প্রকাশ করার পর পরমেশ্বর ভগবান তাতে প্রবেশ করলেন। এই জিনিসটা আমরা পড়েছি, তাই না? কি কি সৃষ্টি করেছেন আর কি কি সৃষ্টি করছেন আমরা দেখি। শ্লোক 22, জমাহুরাদ্যং পুরুষং সহস্রাঙ্ঘ্রুরুবাহুকম যত্র বিশ্ব ইমে লোকা সবিকাশং ত আসতে। কারণ সমুদ্রশায়ী পুরুষ অবতারকে বলা হয় জড়সৃষ্টির আদি পুরুষ এবং তার বিরাট রূপের মধ্যে লোকসমূহ এবং তাদের অধিবাসীগণ বিরাজ করেন। তার বহু সহস্র হস্ত ও পদ রয়েছে। এটা বিশ্বরূপের বর্ণনা আমরা এর আগের ক্লাস, আগের চ্যাপ্টারে পড়েছি। প্রথম পুরুষ কারণোদকশায়ী বিষ্ণু, দ্বিতীয় পুরুষ গর্ভোদকশায়ী বিষ্ণু এবং তৃতীয় পুরুষ ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যার মধ্যে বিরাট পুরুষের ভাবনা প্রকাশ পায়। ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে বিরাট পুরুষের ভাবনা। তো সেই জিনিসগুলো আমরা আগে পড়ে এসেছি। শ্লোক 23-এ আর কি বলছেন? যস্মিন দশ বিধ প্রাণ সেন্দ্রিয়ার্থেন্দ্রিয় স্ত্রীবৎ বৃত তয়েরিত যত বর্ণস্তৎ বিভূতি বদর্শন। হে মহান ব্রাহ্মণ, আপনি সেই বিরাট পুরুষের ইন্দ্রিয়সমূহ, ইন্দ্রিয়ের বিষয়, 10 প্রকার প্রাণবায়ু, 3 প্রকার জীবনী শক্তি সম্বন্ধে বর্ণনা করেছেন। এখন আপনি দয়া করে বিশেষ বিশেষ বর্ণের বিভিন্ন বিভূতি সম্বন্ধে বিশ্লেষণ করুন। এই জিনিসগুলো আমরা পড়েছি না, বিভিন্নভাবে কি করে ইন্দ্রিয়সমূহ, ইন্দ্রিয়ের বিষয়, প্রাণবায়ু, তাই না, সেই জিনিসগুলো কিভাবে উৎপত্তি হয়েছে, দেবতাগণ কিভাবে অ্যাক্টিভ হয়েছে, সেগুলো আমরা পড়ে এসেছি। এখন বলছেন বিশেষ বিশেষ বর্ণের বিভিন্ন বিভূতি সম্বন্ধে আলোচনা করুন। বর্ণ রয়েছে আমরা জানি, সেখানে কিছুটা বর্ণের কথা বলা হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো তাদের বিশেষ বিভূতি কি, বিশেষ বৈশিষ্ট্য, সেই জিনিসগুলো জিজ্ঞাসা করছেন। বিভূতি মানে হচ্ছে ঐশ্বর্য বা বৈশিষ্ট্য বলতে পারেন। শ্লোক 24-এ আরো প্রশ্ন জিজ্ঞাসা করছেন, যত্র পুত্রশ্চ পৌত্রেশ্চ নপ্তভিসহ গোত্রজৈ প্রজা বিচিত্রাকৃতয় আসন যাভিরিদম ততম। হে প্রভু, আমি মনে করি যে এই সকল বিভূতিতেই পুত্র, পৌত্র, দৌহিত্র এবং কুটুম্বগণ সহ বিভিন্ন ভাবাপন্ন প্রজাসমূহের অবস্থান এবং তাদের দ্বারাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপ্ত রয়েছে। তো সেই জিনিসগুলো আমরা জানি। তারপর 25 নম্বর শ্লোকে বলছে, প্রজাপতিনাংশ পতিশ্চ কনপে কান প্রজাপতিন সর্গাংশ্চৈব বানু সর্গাংশ্চ মনুন্মন্বন্তরোধিপান। হে বিদ্বান ব্রাহ্মণ, আপনি দয়া করে বলুন, দেবতাদের নায়ক প্রজাপতি ব্রহ্মা কিভাবে মন্বন্তরের নেতা বিভিন্ন মনুদের নিযুক্ত করেন? দয়া করে মনুদের কথা এবং তাদের বংশধরদের কথাও বর্ণনা করুন। এই যে মনু আর বংশধরদের কথা, এই বংশধরদের কথা এই তৃতীয় স্কন্ধ থেকে শুরু হবে, চলবে বিশাল পর্যন্ত। তৃতীয় স্কন্ধ, চতুর্থ স্কন্ধ, পঞ্চম স্কন্ধ প্রিয়ব্রতের কথা, মানে ওর পুত্রদের কথা, সব এই জিনিসগুলো পঞ্চম ষষ্ঠ স্কন্ধ পর্যন্ত চলবে। শুধুমাত্র এই যে মন্বন্তর অবতারের কথা, বিভিন্ন মনুদের কথা এবং তার বংশধরদের কথা বলুন, সেই কথাটা বলতে গিয়ে এই জিনিসগুলো প্রশ্ন করলেন। আরও অনেকগুলো প্রশ্ন করেছেন, বাকি প্রশ্নগুলো আমরা নেক্সট ক্লাসে পড়ব, ঠিক আছে? আজকের প্রশ্ন পড়ব না। তো অনেক কিছু জানতে চেয়েছেন, সেগুলোর উত্তরও ধীরে ধীরে দেবেন। তো মূলত এই প্রশ্নটার উপর ভিত্তি করে কি পরবর্তীতে অনেকগুলো প্রশ্ন, সবগুলো বলবেন, যা যা বলেছেন পরবর্তীতে প্রশ্ন করেছেন সেগুলোর উত্তর দিয়েই পরে এই মনু বংশ বর্ণনা শুরু করবেন। তো মনুর বংশ বর্ণনা করতে গিয়ে মনুর কন্যাদের বংশ বর্ণনা করবেন, তার দুই পুত্র প্রিয়ব্রত উত্তানপাদের বংশ বর্ণনা করবেন, সেগুলো আমরা শুনবো, ঠিক আছে? যে প্রভু লিফট দিল সে সুকৃতি অর্জন করলে না, যে প্রভুর সুকৃতি ছিল বলে লিফট পেল।
প্রভু সুকৃতি ছিল বলে লিফট পেল না। কারো কোনো কিছু পেতে হলে সুকৃতির প্রয়োজন হয় না, সেটা ভগবানের কৃপা। কেউ যখন ভক্তি জীবনে আসে তখন ভগবান তাকে বিভিন্নভাবে কৃপা করে থাকেন। তখন দেখা যায় আমরা তো এই কৃপাগুলি বুঝতে পারি। যখন ভক্তি জীবনে আমরা আসি তখন দেখবেন আমরা প্রতি পদে প্রতিক্ষণে ভগবানের কৃপাটা বুঝতে পারি, তাই না? সুকৃতিটা সে অর্জন করলো, সে দিয়ে তার মনোভাবের কারণে। কিন্তু এখন মনে করুন আমার একটা আঙ্গুল কেটে গেল, প্রভুপাদের একবার হয়েছিল আঙ্গুল কেটে গেল। তখন একজন বলল, প্রভুপাদ আপনি তো শুদ্ধ ভক্ত, আপনার আঙ্গুল কেটে গেল কেন? তখন বলছেন যে এমনও তো হতে পারতো আমার হাতটাই কাটা যেতে পারতো, তো সেই জায়গায় আমার আঙ্গুলটা এখন একটুখানি কেটে তার উপর দিয়ে চলে গেছে, তাই না? তো ব্যাপারগুলো হচ্ছে আমরা প্রতি পদক্ষেপেই ভগবান আমাদেরকে কৃপা আশীর্বাদ করছেন। ভগবানের কৃপাটা আমরা উপলব্ধি করি না, কিন্তু যারা একটু ভক্তি জীবনে আসেন তখন তারা হাড়ে হাড়ে টের পান প্রতিটা মুহূর্তে। যখন তারা খেতেও বসেন প্রসাদের থালাটা সামনে নিয়ে, তখন চিন্তা করেন ভগবানের কৃপার প্রভাবেই আমি এই প্রসাদটা এখন পেতে পারছি। কারণ এমন কত মানুষ আছে না খেয়ে রয়েছে, তাই না? এজন্য আমরা প্রসাদের বন্দনা করি, ভগবানকে ধন্যবাদ দিই। তো সেই হচ্ছে ব্যাপার। যারা জড়জগতে আছে তারা তো মনে করছে আমি সব কিছু করছি, কিন্তু যারা পারমার্থিক জগতে রয়েছে ভক্তরা কি মনে করছেন, যা করছেন সব ভগবান করছেন এবং ভগবান করাচ্ছেন। সেটা হচ্ছে ব্যাপার। তা আমাদের উচিত যে না, সেবা গ্রহণ করব বা ভগবান আমাদেরকে কি করবে না করবে সেটা মূলত ব্যাপার না। আমাদের উচিত মনে করা যে আমরা এখনো সেই পর্যায়ে পৌঁছাইনি, আমাদের সুকৃতির প্রয়োজন। তো আমি যাতে বেশি বেশি করে সাধুদের, বৈষ্ণবদের, গুরুদেবের সেবা করে তাদের কাছ থেকে আশীর্বাদ নিতে পারি, যাতে সেই সুকৃতির প্রভাবে ভগবানের সেবা ভালো করে করতে পারি। ঠিক আছে? কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা। আজকে এখানে রইল। পাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।